নমস্কার বন্ধুরা, সবাইকে Soma: The Home Cook-এ স্বাগত। চলে এলাম আবারও একটা রেসিপি নিয়ে, বিচে কলার ছেঁচকি। এই গরম পড়লে বিভিন্ন জায়গায় অষ্টম প্রহর নিশিপ্রহর হয়, ওখানের প্রসাদের এই বিচা কলার ছেঁচকি অবশ্যই থাকে। আর গোবর্ধনধারী পুজোর ভোগে এই পদটি অবশ্যই থাকবে। আর আমার খুবই পছন্দের। আপনারাও জানাবেন কার পছন্দের এই বিচা কলার ছেঁচকি। আমি বাড়িতে বানিয়েছিলাম, তাই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। দেখে নিন কিভাবে বানাচ্ছি। সেই জন্য দুটো বিচে কলা নিয়েছি। যেই কলাগুলোর মধ্যে বীজ থাকে সেগুলোকে আমরা বিচে কলা বলি। আর নিয়েছি অল্প একটু মিষ্টি কুমড়া আর তিনটে বেগুন। প্রথমে বিচে কলা ছাড়িয়ে এরকম চৌকো চৌকো পিস করে কেটে নিয়েছি। বিচে কলাগুলো কাটার পর অবশ্যই জলে ডুবিয়ে রাখবেন, নাহলে কলাগুলো কালো হয়ে যাবে। বেগুনগুলো ছোটো ছোটো পিস করে কুচিয়ে নিচ্ছি। বেগুনগুলো কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখবো, নাহলে বেগুনগুলো কালো হয়ে যাবে। মিষ্টি কুমড়ো ছোটো ছোটো পিস করে কুচিয়ে নিচ্ছি পেছনের ছালটা ছাড়িয়ে। তারপর সমস্ত সবজিগুলো খুব ভালো করে ধুয়ে নেব। এবার প্রেসার কুকারের মধ্যে লবণ আর অল্প একটু হলুদ দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিচ্ছি 2-3টে সিটি দিয়ে। আপনারা চাইলে কড়াতে জল দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। সেদ্ধ করার সময় মাথায় রাখতে হবে সবজিগুলো যেন পুরো গলে না যায়, আবার কলাগুলো শক্তও যেন না থাকে। তারপর কলাগুলোকে ছেঁকে নিয়ে ঠান্ডা হতে দেব। তারপর এই কলাগুলোর মধ্য থেকে বিচেগুলো বেছে বেছে বাদ দিয়ে দেবো যতটা পারবো। পুজো বাড়িতে এই বিচে কলাগুলোর বিচে বাদ দেয় না, পুরো বিচে সহই রান্না করা হয়। আমি কিছুটা বিচে বাদ দিয়ে দিয়েছি, কারণ বিচেটা বেশি থাকলে মুখের মধ্যে পড়ে, তাই যতটা পেরেছি বাদ দিয়ে দিয়েছি। পুরো রান্নাটাই সরিষার তেলে হবে। আমি প্রথমে সরিষার তেলে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি কালো সর্ষের ফোড়ন। ফোড়নটা হালকা করে ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপরে দিয়ে দেব ওই বিচে কলা সহ সবজিগুলো। তারপর অল্প একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি স্বাদটা ব্যালেন্স করবার জন্য। তারপর খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দানাগুলোকে একদম ভেঙে ভেঙে গুঁড়ো করে দিয়েছি। অল্প একটু লবণ দিয়েছি, লবণটা কম মনে হচ্ছিল। ছেঁচকিটা একপাশে সরিয়ে রেখে আবারও একটু সরিষার তেল গরম করে তার মধ্যে একটা লঙ্কা ফোড়ন দিয়ে ছেঁচকিটার সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ছেঁচকি আমার রেডি।
শেষে সরষের তেলে লঙ্কা ফোড়নটা আপনারা তড়কা প্যানেও করতে পারেন আলাদাভাবে, তারপরেও মিশিয়ে নিতে পারেন, তাতেও হবে। অনুষ্ঠান বাড়িতে অনেকটা পরিমাণে ছেঁচকি হয়, সেই জন্য ওরা সমস্ত ফোড়নযুক্ত গরম তেলটা বিচে কলার মধ্যে দিয়ে ভালোভাবে মাখিয়ে নেয়। বন্ধুরা, আমার অনুষ্ঠান বাড়ির মতো ছেঁচকি রেডি। যদি এরকম বিচা কলার ছেঁচকি আপনারা খেয়ে থাকেন অবশ্যই জানাবেন, আর যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে গরম গরম ভাত ডালের সাথে খেয়ে দেখুন, অসাধারণ লাগে। এতক্ষণ পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমার রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। Bye bye.